প্রিয় দর্শক, আমরা নতুন একটা আয়োজন করছি যেখানে হচ্ছে আমরা চাচ্ছি যে বাংলাদেশের যারা তৃণমূল রাজনীতিবিদ আছেন, যারা হচ্ছে বাংলাদেশের যাদের কথা আসলে ইউটিউবে অথবা কোথাও কেউ প্রকাশ করে না, আমরা চাচ্ছি আমাদের এই আড্ডার মাধ্যমে তারা তাদের মনের কথাগুলা খুলে বলুক। কি সমস্যা, কোথায় কি আছে, তাদের কি চিন্তা ভাবনা, তাদের কি রাজনীতিতে তাদের কি ভূমিকা, তারা কি করতে পারে, তাদের চিন্তা ভাবনার ধরন, তারাও দেশের মানে ভবিষ্যৎ নেতৃত্ব দিবে। ও তাদের জন্য আমরা একটা নতুন আয়োজন করছি, সেটা হচ্ছে রাজনৈতিক আড্ডা। এখানে যে আপনি বাংলাদেশের জনগণ হলেই এখানে সরাসরি যুক্ত হতে পারবেন। সরাসরি যুক্ত হয়ে আপনার মতামত দিতে পারবেন, আপনি আপনার কথা বলতে পারবেন এবং আপনার যা মতামত আছে সবকিছু করতে পারবেন। শুধুমাত্র আপনি যদি কোনো দাগে আসামি না হয়ে থাকেন, যদি আওয়ামী লীগ মানে এই টাইপের যদি খুনি অথবা এই টাইপের ধর্ষক লীগ খুনি এই টাইপের না হলেই হবে, আপনি কথা বলতে পারবেন, আমরা আপনাকে কথা বলার সুযোগ দেব। তা আমাদের সাথে এখন যুক্ত আছেন আমাদের হারুন ভাই, উনি হচ্ছে বিএনপি রাজনীতির সাথে যুক্ত এবং উনি ওনার ভাই আপনি আপনার মন খুলে কথা বলবেন। আপনার এই যে বর্তমান যে সমস্যা চলছে, বর্তমান সরকার, আপনার মনে কি চাই, আপনি কি করতে পছন্দ করেন, মানে আপনি আপনি এই পরিস্থিতির জন্য আপনি কেমন কি অ্যাডভাইস করবেন?
জি, ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকের এই রাজনীতিক আড্ডার প্ল্যাটফর্মের সম্মানিত উপস্থাপক এবং লাইভে এই মুহূর্তে যারা অতিথিবৃন্দ আছেন, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদেরকে শুনছেন, দেখছেন, সবাইকে আমার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন ও সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। এবং পাশাপাশি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। আমরা আমরা আসলে প্রবাসী বাংলাদেশি এবং পাশাপাশি আমরা রাজনীতিও করি, কারণ রাজনীতি করার অধিকার আমরা রাখি। এই কারণেই আমরা রাজনীতি করার অধিকার রাখি। প্রথমত আমরা একটি গণতান্ত্রিক দেশের নাগরিক, দ্বিতীয়ত বাংলাদেশের আমরা রেমিটেন্স যোদ্ধা। বাংলাদেশের যে কোনো সরকার আসুক না কেন, যে কোনো প্রেক্ষাপটে থাকুক না কেন, সবার আগেই কিন্তু আমাদের রেমিটেন্স। আমরা বাংলাদেশের অর্থনৈতিক চাকা সচল রাখি। পাশাপাশি আমরা যারা গাঁও গ্রামে বসবাস করি, পাড়া মহল্লাতে আছি, আমাদের অবদান কোনো ক্ষেত্রেই কিন্তু কম নয়।
সুতরাং যদি আমরা বাংলাদেশের অর্থনৈতিক চাকায় সচল রাখতে পারি, তাহলে আমরা কেন রাজনীতি করতে পারবো না? অবশ্যই আমাদের রাজনীতি করার অধিকার আছে। এই সুবাদে ব্যক্তি বিশেষভাবে গণতান্ত্রিক দেশ হিসেবে প্রত্যেকটা মানুষের নিজ নিজ ইচ্ছের একটা রাজনৈতিক দল করার জন্য তার অধিকার আছে, মনের ভাব আছে, প্রকাশ আছে, দেশ নিয়ে কথা বলার অধিকার আছে। সে সুবাদে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল করি এবং আমরা ছাত্র জীবনেও বাংলাদেশ জাতীয়তাবাদী দল করে এসেছি। কর্মজীবনে এসেও আমরা এখনো বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সমর্থক কর্মী হিসেবে আজও বহাল আছি। বিগত সেই 2014 সাল থেকে আজকে 2024 সাল পর্যন্ত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বাংলাদেশে অবস্থানগত যে সকল নেতাকর্মী যারা অবৈধ অগণতান্ত্রিক এই ফ্যাসিস্ট সরকারের হাতে নির্যাতিত নিপীড়িত হয়েছেন, হত্যা, গুম, খুনের শিকার হয়েছেন, মামলার শিকার হয়েছেন, জুলুমের শিকার হয়েছেন, অন্যায় অত্যাচারের শিকার হয়েছেন, তেমনি আমরা প্রায় অনেক প্রবাসী কর্মীরাও সেইভাবে আমরা নির্যাতিত হয়েছি। আমরা এয়ারপোর্টে শান্তি পাই নাই, আমরা দেশে গিয়ে শান্তি পাই নাই, আমরা বিনা কারণেও অনেক সময় আমরা মামলায় জর্জরিত হয়েছি, ফেসবুকে কথা বলার কারণে, লেখার কারণে, প্রতিবাদ করার কারণে। সুতরাং আমি মনে করি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে সকল কর্মী তৃণমূল থেকে একদম উচ্চ পর্যায়ে আছে, আমরা সকলেই সবাই নির্যাতিত, সকলেই আমরা নিপীড়িত, কেউ হয়তো একটু বেশি, কেউ হয়তো কম, সব মিলিয়ে আমরা সকলেই নির্যাতিত। তা আমি সেই নির্যাতিতটাকে একবারে উচ্চভাবে এই কারণে দেখি না, যেখানে আমার দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া থেকে শুরু করে দলের উচ্চতম নেতাকর্মী যারা ছিলেন তারা সবাই কিন্তু মিথ্যা মামলায় জর্জরিত হয়েছেন এবং আমার নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া মিথ্যা বানোয়াট মামলায় তিনি কারাবরণ করেছিলেন, অসুস্থ হয়েছিলেন, চিকিৎসাহীন অবস্থায় দিন কাটিয়েছিলেন। সুতরাং আমার মতো সাধারণ একজন কর্মীর 2, 4টা 5টা মামলা বা আমার উপরে হামলা, এটাকে আমি এতটা প্রাধান্য দিই না। কারণ আমার যেখানে আমার নেত্রী মিথ্যাভাবে জর্জরিত হয়েছেন, আমি তো কর্মী। তো ওই জায়গা থেকে আমরা সকলেই সমান, সকলেই আমাদের অবস্থান একই জায়গায় নির্ণয় করা উচিত এবং আমাদের ভিতরে এই বিষয়গুলো নিয়ে মতপার্থক্য, মতভেদ রাখা সম্পূর্ণ সুরুচি নয়। দলের স্বার্থে, দলের ভবিষ্যতের স্বার্থে দেশনায়ক তারেক রহমানের স্বার্থে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার স্বার্থে আমাদের ভিতরে যে মতপার্থক্যগুলো আছে সেই মতপার্থক্যগুলো ভুলে গিয়ে আমরা ঐক্য হয়ে আগামী দিনে যেন একটি সুন্দর বাংলাদেশ গঠন করতে পারি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষে একটা সরকার গঠন করতে পারি এবং যেই বাংলাদেশের স্বপ্ন বিগত দিনে আমার দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সহ এবং ভবিষ্যৎ দেশনায়ক তারেক রহমানের যে একটা স্বপ্ন চিন্তাধারা, সেই স্বপ্নের একটা বাংলাদেশ করতে পারি। তো সুতরাং আজকে আমার প্রিয় ভাই, আপনি যে প্রশ্নটা নিয়ে আসছেন, আমাদের চাওয়া পাওয়া কি, আমাদের দলের প্রতি দিক নির্দেশনামূলক কি, বা আমাদের মনের আশা আকাঙ্ক্ষা কি, আমি সেই বিষয়ে ছোট্ট করে একটি কথা বলতে চাই বাংলাদেশের সাধারণ মানুষের উদ্দেশ্যে এবং যে সকল রাজনৈতিক দল আছেন তাদের উদ্দেশ্যে এবং বর্তমানে যারা অন্তর্বর্তীকালীন সরকার আছেন তাদের উদ্দেশ্যে আমার শুধু সামান্য দুই চারটা কথা। সেই কথাটা হচ্ছে, সেই 2014 সাল থেকে 2024-এর জুলাই পর্যন্ত, 5 আগস্ট পর্যন্ত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিগত ফ্যাসিস্ট সরকারের কাছে অর্থের কোনো দাবি ছিল না, ক্ষমতার কোনো দাবি ছিল না, জেল হত্যা মামলার কোনো দাবি ছিল না। একটাই দাবি ছিল, সেই দাবিটা ছিল একটি অবাধ সুস্থ নিরপেক্ষ নির্বাচনের জন্য। আমি কি রাইট কিনা? শুধু একমাত্র একটি অবাধ সুস্থ নিরপেক্ষ নির্বাচনের জন্য। এই অবাধ সুস্থ নিরপেক্ষ নির্বাচনের জন্যই, এই দাবির জন্যই আমার দেশনেত্রী বেগম খালেদা জিয়া থেকে শুরু করে তৃণমূলের কর্মী পর্যন্ত নির্যাতিত হয়েছে। আমি হলফ করে বলতে পারি, এর বাইরে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কোনো দাবি ছিল না। তা আমাদের একটাই দাবি ছিল, আমরা একটি অবাধ সুস্থ নিরপেক্ষ নির্বাচন চাই। আমরা এই ফ্যাসিস্ট, এই হায়না হাসিনার অধীনে নির্বাচনে যাব না, তার অধীনে নির্বাচন সুস্থ হবে না এবং আমরা এই বাংলাদেশের 18 কোটি মানুষের ভোটের অধিকার নিশ্চিতের জন্য লড়াই করেছি। সুতরাং সেই ভোটের অধিকার নিশ্চিতের জন্য আমার বাংলাদেশ জাতীয়তাবাদী দলের লক্ষ লক্ষ নেতাকর্মী জীবন দিয়েছেন, মামলার আসামি হয়েছেন, নির্যাতিত হয়েছেন, আমার দেশনেত্রী থেকে সকল নেতাকর্মীরা নির্যাতিত হয়েছেন। সুতরাং আজকে আমাদের কাছে সবচেয়ে বড় মূল পয়েন্টটা হচ্ছে একটি অবাধ সুস্থ নিরপেক্ষ নির্বাচন। যেই নির্বাচনের দাবি আমরা বিগত 16 বছরে করে আসছি, সেই অনুপাতে আজকে যারা অন্তর্বর্তীকালীন সরকার আছেন তাদের কাছেও আমার সেই দাবিটাই থাকবে, আপনারা অতি তাড়াতাড়ি জরুরিভাবে একটি অবাধ সুস্থ নিরপেক্ষ নির্বাচনের রোড ম্যাপ গঠন করুন, একটি অবাধ সুস্থ নিরপেক্ষ নির্বাচনের জন্য একটা ঘোষণা করুন, একটা ফর্সা করুন, আলোচনা করুন, তার সূচনা তৈরি করুন। আমি মনে করি বাংলাদেশ জাতীয়তাবাদী দল হিসেবে আমাদের এতটুকুই প্রাপ্য, এতটুকুই দাবি, এর বাইরে আমরা কোনো দাবি করি না।
রাষ্ট্র সংস্কারের বিষয়গুলো নিয়ে যদি একটু বলতে চাই, অবশ্যই রাষ্ট্র সংস্কারের প্রয়োজন আছে, আমরা তার সাথে দ্বিমত পোষণ করি না। আমরা সেই প্রথম থেকে, আমরা 5ই আগস্টের পর থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আমার নেতা তারেক রহমান সাহেব সহ আমাদের দলের প্রত্যেক কনিষ্ঠ নেতারা বারবার বলে গেছেন, আমরা এই সরকারকে সম্পূর্ণভাবে সহযোগিতা করতে প্রস্তুত, কারণ এই রাষ্ট্র আমাদের, এই রাষ্ট্র 18 কোটি মানুষের। সুতরাং এই রাষ্ট্র সংস্কারের জন্য যদি অন্তর্বর্তীকালীন সরকার আমাদের কাছে কোনো সহযোগিতা চায়, আমরা অবশ্যই তাদেরকে সহযোগিতা করব এবং আমরাও সংস্কারের পক্ষে। এখন প্রিয় ভাই, সব কাজ তো সংস্কার দিয়ে হয় না, একজনকে দিয়ে হয় না। আপনার ঘরের মধ্যে যখন 60টা খুঁটি থাকবে, ওই 60টা খুঁটির থেকে যদি আপনার একটা খুঁটি নষ্ট হয়, সেটাকে আপনি পরিবর্তন করতে পারেন বা তার সাথে একটা কাঠ দিয়ে জোড়া দিয়ে আপনি ঘরটাকে রাখতে পারেন। কিন্তু আপনার ঘরের যদি 60টা খুঁটিয়ে নষ্ট হয়, সেটাকে আপনি সংস্কার করতে পারবেন না, আপনাকে সেই ঘরটা ভেঙে ফেলতে হবে, নতুন করে গড়তে হবে। এখন অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষে নতুন করে সম্পূর্ণভাবে গঠন করা সম্ভব নয়। এই কারণে সম্ভব নয়, যেখানে বাংলাদেশ চলার জন্য 300 জন এমপির দরকার হয়, সেখানে আপনি 17 জন উপদেষ্টা দিয়ে বাংলাদেশ চালাতে পারবেন না। আপনাকে অবশ্যই একটা নির্বাচন দিতে হবে, একটা সংসদীয় ব্যবস্থা আপনাকে নিয়ে আসতে হবে এবং একটি রাজনৈতিক দল জনগণের ভোটের মাধ্যমে একটি সরকার প্রতিষ্ঠিত করতে হবে। তাই আমি মনে করি বাংলাদেশের স্বার্থে, ভবিষ্যৎ রাজনীতির স্বার্থে, গণতন্ত্রের চর্চার স্বার্থে আমাদেরকে এই সরকারের প্রতি জোর দাবি জানানো দরকার। সেটা হচ্ছে একটি অবাধ, সুস্থ, নিরপেক্ষ নির্বাচন দেওয়া, জনগণের ভোটের অধিকার প্রয়োগের একটি সুব্যবস্থা করে দেওয়া, এটাই আমি মনে করি। ধন্যবাদ সবাইকে। যদি ইনশাআল্লাহ পরবর্তীতে কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমি কথা বলবো।
আপনি
ধন্যবাদ আপনাকে।
আচ্ছা ঠিক আছে ভাই, thank you. আমাদের আসলে নতুন তো, আমাদের এখনো মানে এইভাবে আমরা এখনো শুরু করিনি। আপনারা আমাদের অনুষ্ঠান, আমাদের যে ইউটিউব চ্যানেল হবে, মানে আমরা কেবলই শুরু করছি, এখান থেকে আপনারা মন খুলে কথা বলতে পারবেন, আপনাদের কারোর আটকানো হবে না, অথবা কোনো এই টাইমের মধ্যে কথা বলো এটা বলা যাবে না, এরকম কোনো কিছু না। আপনারা সবাই মন খুলে কথা বলতে পারেন, কি করতে পারবেন, এটাই আমাদের আশা। মানে এখানে টাকা কামানোর কোনো বিষয় নাই, মন খুলে আপনার অভিযোগ দিতে পারবেন, যে কোনো সমস্যার জন্য মন খুলে কথা বলতে পারবেন। এটাই আমাদের চ্যানেলের একমাত্র উদ্দেশ্য।
দাউদ ভাই, আমার একটা পরিচয় আছে, আমি পরিচয়টা তুলে ধরি। আমি কুয়েত প্রবাসী, আমি কুয়েতের রাজনীতির সাথে সংপৃক্ততা আছি। আমি কুয়েত যুব দলের সহসভাপতি হিসেবে আছি।
এবং পাশাপাশি আমাদের একটা সংগঠন আছে, যে সংগঠনের নাম হচ্ছে বিএনপি অনলাইন প্রবাসী ফোরাম। আমি সেই সংগঠনের সাধারণ সম্পাদক হিসাবে আছি। আমাদের সংগঠনের উপদেষ্টা সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল ভাই, অ্যাডভোকেট সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল ভাই, শহীদুদ্দিন চৌধুরী অ্যানি ভাই, অ্যাডভোকেট শামসুল হক সাহেব। আমরা সেই 2016 সাল থেকে আমাদের সংগঠনটা প্রতিষ্ঠিত। আপনাদের দোয়া এখনো আমরা সংগঠনটা চালিয়ে যাচ্ছি। আমাদের এই সংগঠনের মূল উদ্দেশ্যটাই হচ্ছে দলকে সহযোগিতা করা এবং বিশেষ করে তৎকালীন ফ্যাসিস্ট হাসিনা সরকারের সময় আপনারা অবশ্যই জানেন, আমাদের অনেক প্রবাসী ভাইয়েরা যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সমর্থক, তাদের কথা বলার কোনো প্লেস ছিল না, কোনো প্লেস ছিল না। তখন আমরা তাদেরকে একত্রিত করে একটি প্ল্যাটফর্ম তৈরি করি এবং তাদের কথা বলার সুযোগ করে দিই। আমাদের যে একটা মনের খোরাক, সেই খোরাকগুলো আমরা সেখানে উপস্থাপন করি। আমাদের প্রতিদিনই লাইভ চলে ভিগু সফটওয়্যারের মাধ্যমে, একটা অ্যাপসে, ভিগু অ্যাপসের মাধ্যমে। তো আজকে আমাকে হামিদ ভাই আপনাদের এখানে ইনভাইট করেছে। আসলে আমি খুব আনন্দিত, দাউদ ভাই নিয়ে আসছেন, কথা বলার জন্য সুযোগ দিয়েছেন। এটাই সত্যি বাংলাদেশে আমি মনে করি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে সকল বোর্ডকাস্ট অনলাইন অফলাইন বিভিন্ন মাধ্যমে আছে, আমরা সকলেই সব জায়গাতে প্রাণ খুলে কথা বলতে পারি। কারণ আমরা ফ্যাসিস্টের মতো উগ্রবাদে কথা বলি না, গালাগালি করি না। আমরা যেটা ন্যায় নীতি কথা, রাষ্ট্রের পক্ষের কথা, আমি আমার জানা মতে আমি এরকম দেখেছি এই 2014 সালের পরে থেকে 2024 সাল পর্যন্ত না হলে অন্তত 50 জন বাংলাদেশ জাতীয়তাবাদী দল থেকে শুধু তাদের আচার আচরণের কারণে বহিষ্কার করা হয়েছে। আর অথচ এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের আমলে আমার জানা মতে একজন এমপি, মন্ত্রী, নেতা কর্মীকে তারা কোনোদিন বহিষ্কার করে নাই, কোনো ভুলের জন্য তারা তাকে জবাবদিহিতা করে নাই। এমনও নজির আছে এই দেশে একসাথে 10টা ছাত্র 60টা ছাত্রের বাসে ডলা দিয়ে মাইরা ফেলাইছে, তারপরও শাহজাহান খান সাহেব পদত্যাগ করে নাই, বরং তিনি হাঁটছে। তার হাসা নিয়ে সারা বাংলাদেশে 11 দিন আন্দোলন হয়েছে, তাই না? আন্দোলন হয়েছে, ছাত্ররা বাসায় চলে এসেছে, তারপরেও তিনি কারো কাছে ক্ষমা চায় নাই। সুতরাং আমি মনে করি আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে সকল অনুষ্ঠান বোর্ডকাস্ট আছে, সেখানে অবশ্যই ফান খুলে কথা বলার সুযোগ আছে এবং সেখানে আমরা সম্মান, রেসপেক্ট এবং প্রত্যক্ষ পরোক্ষভাবে আমরা দিক নির্দেশনা, বিবেক বিবেচনা, রাষ্ট্রীয় মর্যাদা, ভালোবাসা এগুলো নিয়ে কথা বলি। আজকে আমরা ইচ্ছে করলে নানা রকমের আলোচনা করতে পারি, যেই আলোচনাগুলা ফ্যাসিস্ট সরকারকে নিয়ে, এই যে ওবায়দুল কাদেরের কৌতূহল নিয়ে অনেক কথা বলতে পারি, কিন্তু আজও আমরা করি না। আওয়ামী লীগ এমন একটা নির্লজ্জ বেহাইয়া, যাদের নেত্রী চলে গেছে, পদত্যাগ, তারা পদত্যাগ নিয়ে কথা বলতেছে, এগুলা বলতে চায় না। তাদের যদি ন্যূনতম জ্ঞান থাকতো তারা এখনো এই বিভিন্নভাবে ফেসবুকে অপপ্রচার করতো না, মানুষকে গালি দিত না। এখনো আপনি দেখেন তারা অকাট্য ভাষায় কথা বলে, ফেসবুকে বিভিন্নভাবে অপপ্রচার চালায়। আমার কাছে সবচেয়ে বেশি আফসোস লাগে এই জায়গায় যে প্রত্যেকটা মানুষের তো ন্যূনতম বিবেক থাকে, জ্ঞান থাকে। আজকে কি যারা আওয়ামী লীগ করে বা যারা আওয়ামী লীগের সমর্থক, বিভিন্ন অনলাইন ভিত্তিকে যারা থাকে তাদের কি ন্যূনতম জ্ঞান নাই? তারা কি চিন্তা করে না যে তাদের নেত্রী এভাবে তাদেরকে রেখে পালিয়ে যাওয়া, চলে যাওয়া, এটা বাংলাদেশের ইতিহাসে আর কখনো হয়েছে কিনা? আজকে বিতর্কিত যদি একটা কথাই বলি, শেখ হাসিনাকে অনুরূপভাবে এটাও আমরা বলতে পারি, সেটা হচ্ছে আজকে শেখ হাসিনার যে পালিয়ে যাওয়া সেটাকে অনুরূপ হিসেবে বলতে পারি। আমার মনে হয় সেদিন 25শে মার্চ শেখ মুজিব সাহেবও কিন্তু পালিয়ে গিয়েছিলেন, এটাই তারা অনুরূপ। কারণ আওয়ামী লীগের পালিয়ে যাওয়া অনেকগুলা ঘটনা বাংলাদেশে আছে। কিন্তু দুঃখের সাথে বলতে হয়, সেই স্বাধীনতার 36 বৎসরে বাংলাদেশে কেউ কখনো শেখ মুজিবকে নিয়ে কোনো কটূক্তি করার সুযোগ ছিল না। শেখ মুজিবকে নিয়ে কটূক্তি করে নাই। যারা জাতীয় সম্মান প্রাপ্য তাদেরকে জাতীয় সম্মানের জায়গা রাখা হয়েছে। রাজনৈতিক দলগুলা সবসময় তাদেরকে নিয়ে সম্মানমূলক আচরণ করেছে। যখনই এই ফ্যাসিস্ট হাসিনা ক্ষমতার লোভে পড়ে 2014 সালে তখনকার তৎকালীন হাসানুল হক ইনু সাহেব, হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন, মতিয়া চৌধুরী, হাসান মাহমুদের মতো লোকদেরকে নিয়ে একটা অবৈধ সংসদ তৈরি করে, মমতাজের মতো 2 টাকার নর্তকীকে নিয়ে একটা অবৈধ সংসদ তৈরি করে। আর সেই সংসদে যখন স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে নিয়ে কটূক্তি করা হয়, তখন আজকের এই ফ্যাসিস্ট পালাতক হাসিনা সংসদে টেবিল থাপড়ায় হাসি ঠাট্টা করে। সেই দিন থেকেই বাংলাদেশের রাজনৈতিক শিষ্টাচার ধ্বংস হয়ে যায়। সেদিন থেকেই বাংলাদেশের রাজনৈতিক শিষ্টাচার ধ্বংস হয়ে যায়। যে 2 টাকার নর্তকী মমতাজ, সেই বলে সেই নাকি জিয়াউর রহমানের নামে শুনে না। আমার দুঃখের সাথে বলতে হয়, যেই দেশে একজন নেতা শহীদ প্রেসিডেন্ট, রাজনৈতিক কর্মী শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নামে শুনে নাই, চিনে নাই, সে সংসদে ঢুকার সুযোগ পায় কিভাবে? তাকে সংসদ সদস্য কিভাবে বানানো হয়? সেদিন যদি আওয়ামী লীগের একজন ব্যক্তি উঠে দাঁড়িয়ে বলতো যে আপনার এই কথাটা বলা ঠিক হয় নাই, তাহলে আজকে আওয়ামী লীগের এই হাল হতো না, আজকে আওয়ামী লীগের এই দশা হতো না। সেদিন তারা টেবিল থাপড়িয়ে থাপ্পড় মেরে মেরে হাসি ঠাট্টা করে হৈ হৈ করেছে। সুতরাং সেই যে বাদ অনুবাদের রাজনৈতিক এবং রাজনৈতিক শিষ্টাচার ধ্বংস করেছে শেখ হাসিনা ক্ষমতার লোভে পড়ে, আজকে তার পাপের যে ফসল, সেই পাপের ফসল মাথায় নিয়ে সে ভারতে পালিয়ে গেছেন। এবং পাশাপাশি তার যে পাপের ফসলের যে বাকি যে ছোটখাটো ফসলগুলো আছে সেগুলো তার নেতা কর্মীর কাছে দিয়ে গেছেন, এবং নেতা কর্মীর কাছে দিয়ে যাওয়ার কারণে আজকে নেতা কর্মীরা সবাই পালিয়ে বেড়াতে হচ্ছে। আমি আমার অনেকগুলা টক শোতে, অনেকগুলো আলোচনাতে বলছি, আজকের শেখ হাসিনা ক্ষমতায় থাকার জন্য এই মুজিব কোট মুসি থেকে শুরু করে রাস্তা জারুদার পর্যন্ত চোর বাটপার দর্শন সবার গায়ে পরিয়ে দিয়েছে, এবং যারা মুজিব কোট গায়ে দিয়ে আজকে বাংলাদেশের মানুষের উপরে জুলুম অত্যাচার করতেছে, এমন একদিন সময় আসবে এই দেশে তারা আর মুজিব কোট গায়ে দেবে না, এই মুজিব কোট আর খুঁজে পাওয়া যাবে না। এবং তারা এই মুজিব কোট খুলে দিয়ে তাদের স্ত্রীদেরকে বলবে, তাড়াতাড়ি এটাকে কেটে চুলাতে জ্বালিয়ে দাও, নেই তো কোনো কদু ক্ষেতের ভিতরে লটকে রাখো, ধান খেতে লটকে রাখো, এই মুজিব কোট আমার ঘরে রাখিও না। আজকে ঠিক ওই দিন আওয়ামী লীগে যাইতেছে। এটার জন্য দায়ী বাংলাদেশ জাতীয়তাবাদী দল নয়, এটার জন্য দায়ী জামাতে ইসলাম নয়, এটার জন্য দায়ী কোনো রাজনৈতিক দল নয়, এটার জন্য দায়ী সম্পূর্ণভাবে শেখ হাসিনা। এটার জন্য সম্পূর্ণভাবে দায়ী শেখ হাসিনা। আজকে মুজিব সাহেবকে নিয়ে কটূক্তি করার দায় শেখ হাসিনা। আমার কাছে দুঃখের সাথে বলতে হয়, কষ্টের সাথে বলতে হয়, এই শেখ হাসিনা 2014 সালে ক্ষমতায় এসে 1400 কোটি টাকা খরচ করে আমার নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নাম পরিবর্তন করেছিলেন, আর 14,000 কোটি টাকা খরচ করে তার বাবার ভাস্কর্য বানিয়েছিলেন। সময় তাকে পাল্টিয়ে জবাব দিয়েছে। তিনি সেদিন 1400 কোটি টাকা খরচ করে আমার নেতার নাম পরিবর্তন করেছেন, আর তার বাবার 14,000 কোটি টাকার ভাস্কর্যের মাঝে দাঁড়িয়ে মানুষ ফৎসাপ করে দিয়েছে। এটা ইতিহাস হয়ে থাকবে, কোনোদিন ডিলেট হবে না। এটার জন্য তাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল নয়। সুতরাং যে সকল আওয়ামী লীগের ভাইয়েরা এখনো টক শোতে আসেন, কথা বলেন, আসেন কথা বলেন, আপনাদের সাথে কথা বলি, রাজনৈতিক ক্লাস করি, শিষ্টাচারের কথা বলি, একটি জবাবও দিতে পারবেন না, একটি জবাবও দিতে পারবেন। তো প্রিয় ভাই, ইনশাআল্লাহ আপনি
আমরা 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 হচ্ছে হারুন ভাই, আমরা চাচ্ছি আওয়ামী লীগকে না, আওয়ামী লীগের মধ্যে যদি কোনো ভালো মানুষ থাকে তারা এসে ডিবেট করুক। আমাদের প্ল্যাটফর্ম তাদের জন্য ওপেন থাকবে, কোনো সমস্যা নাই। ডিবেট করবে তাদের।
কি নিয়ে ডিবেট করবো? আপনি বলেন কি নিয়ে তারা ডিবেট করবে? আমি তো আমার আলোচনায় বলিয়ে গেলাম দাউদ ভাই, যে আমরা তো বিগত 14 বছর একটি অবাধ সুস্থ নিরপেক্ষ নির্বাচনের জন্য রাস্তায় দাঁড়িয়েছি, মানববন্ধন করেছি, পুলিশের পিটানি খাইছি, গ্যাস খাইছি, মামলা শিকার হয়েছি। আমরা তো একটা পয়েন্ট নিয়ে করছি। আমার প্রশ্ন ওই জায়গায়, শেখ হাসিনা তাদের জন্য কি রাখি গেছে, কোন পয়েন্টটা নিয়ে এরা রাস্তায় আসবে, কোন পয়েন্টটা নিয়ে তারা কথা বলবে? আপনি একটা ডিবেট আমাকে দেখাই দেন।
না হারুন ভাই, আপনি ঠিক কথা বলছেন। মানে রাজনীতির অবস্থায় রাখেনি। শেখ হাসিনা যদি বাংলাদেশেও থাকতো তাহলে একটা কথা হতো, উনি জেলে থাকলেও একটা রাজনীতির ই থাকতো। কিন্তু যাই হোক, এখন যে অবস্থা, এখন আমরা আসলে সংঘর্ষের দিকে যেতে, মানে সংঘর্ষের দিকে যেতে চাচ্ছি না, আমরা চাচ্ছি সমাধান। এবং আমরা চাই।
এরপরেও আজকে দাউদ ভাই আপনার কথার উপরে বলতে হয়, কথাগুলো আমার অন্তর থেকে এসে যায়। আমি একটু কথা বলা মানুষ, আমি রাজনীতির উপরে কথা বলি, আপনার দোয়ায় অনেক জায়গায় কথা বলার সুযোগ হয়েছে। এরপরেও এই আওয়ামী লীগকে স্মরণ করে দিতে চাই, এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল আওয়ামী লীগের পূর্ণ জীবনদাতা, এবং সেটার প্রমাণ বারবার অনেকবার আছে। আজকেও আবার সেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল যখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কথা বলেছিল, ঠিক বাংলাদেশ জাতীয়তাবাদী দল সেখানে মত দেয় নাই, দ্বিমত পোষণ করেছে। আমরা সেই রাজনীতি করি, আমরা সেই রাজনীতি করি।
এই আওয়ামী লীগকে আবারও পুনরায় আমরা এসে আমাদের মধ্যে সাম্যের রাজনীতি আছে, আমাদের মধ্যে সাম্যের রাজনীতি। আপনি দেখেন এখনো এই যে আওয়ামী লীগকে বাতিলের বিষয় আমাদের নেতারা সহমত করছে, করে নাই, করে নাই। আমরা সেই রাজনীতি করি। আমি একদিন আমার এক আওয়ামী লীগের বন্ধুকে বলছি, দেখো আমি তোমাকে আজকে যে কথাটা বলতেছি এটা তুমি একদিন স্মরণে রাখো। Sheikh Hasina is the last person for the Mujib family and for the Awami League, for the politics. এই শেখ হাসিনা একজন মুজিবের শেষ বংশ আওয়ামী লীগের জন্য, রাজনীতির জন্য। সুতরাং সে কোনো কিছু তোয়াক্কা করে না, তোমাদের কারো কথা শুনবে না, কোনো কিছু শুনবে না, কারণ সে জানে আমি মরার পরে বা আমি চলে যাওয়ার পরে এই আওয়ামী লীগ থাকলো কি থাকলো না, বাঁচলো কি বাঁচলো না, কে ডাকলো কি ডাকলো না, I don't care. এই কথা মনে রাখিও, তোমাদের হাসিনা তোমাদেরকে এমন একটা বিপদগ্রস্ত করে চলে যাবে, তোমরা কোনোদিন এই শব্দটা উচ্চারণ করতে পারবে না, বাকি আওয়ামী লীগ বাদে দিবে। তখন ওই লোকটা আমাকে গত এক সপ্তাহ আগেও ফোন করি কয়, ভাই আপনি কেমন লোক, আপনি তো কি ভবিষ্যৎবাণী করে যাবেন। জি, কারণ প্রত্যেকটা মানুষের ভিতর একটা রেসপন্সিবিলিটি থাকে, থাকে না? আপনি যদি আপনার ভবিষ্যৎ চিন্তা করেন তাহলে আপনাকে অনেকটা স্যাক্রিফাইস, বিনয় হইতে হবে। আপনি দেখছেন এই শেখ হাসিনা 2014 সাল থেকে 2024 সাল পর্যন্ত এনি সেক্টরে সে কোনো বিনয় দেখাইছে? কোনো রাজনৈতিক দলের প্রতি বিনয় দেখাইছে? সাধারণ জনগণের প্রতি কোনো বিনয় দেখাইছে? নো। আমি সেখান থেকে আজ করতে পারছি যে এই লোকটার তো ভবিষ্যৎ কোনো চিন্তা নাই, এই লোকটা তো ভবিষ্যৎ নিয়ে কোনো কথা বলে না। আবার বাংলাদেশ জাতীয়তাবাদী দল ভবিষ্যৎ নিয়ে কথা বলে, ভবিষ্যতের রাজনীতি নিয়ে চিন্তা করে। এটাই বাস্তব সত্য কথা। এবং আজও অব্দি আওয়ামী লীগের পক্ষ হয়ে কথা বলার উদ্দেশ্য একটাই, সেই একটাই কারণ কি জানেন? দেখেন প্রিয় ভাই, আমি আপনি যখন এক টেবিলে বসে একবার এক কাপ চা খেয়েছি, সেই টেবিলের এক কোনায় যদি আপনি বসে জুতার ফিটা খান, আমার ভিতরে যদি মনসত্ব থাকে, আমার মনে একটু হলেও কান বসে আমার ভাই। বাংলাদেশে বৃহত্তম রাজনৈতিক দল এই দুইটাই ছিল, ছিল না? যতটুকু সম্মান ছিল শেখ মুজিবের, ততটুকু সম্মান ছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের, যতটুকু সম্মান ছিল বেগম খালেদা জিয়ার, ততটুকু সম্মান ছিল শেখ হাসিনার। আজকে শেখ হাসিনা সেটাকে আমার নেত্রী, দেশের নেত্রী বেগম খালেদা জিয়াকে সে কিক মেরে চোর সাব্যস্ত করার জন্য মিথ্যা বানোয়াট মামলা দিয়ে দিয়েছিল। আর আমার দেশের নেত্রী বেগম খালেদা জিয়া হয়ে গেল মাদার অফ ডেমোক্রেসি, আর তুমি শেখ হাসিনা হয়ে গেলা মাদার অফ মাফিয়া। তুমি আমার দেশের নেত্রী বেগম খালেদা জিয়াকে মিথ্যা বানোয়াট মামলা দিয়ে তার বাড়ি থেকে বাইর করে দিয়েছো। আমার দেশের নেত্রী চোখের পানি মুছতে মুছতে বলছে, আল্লাহর কাছে বিচার দিলাম, একদিন এটার গজব পড়বে। আর তুমি শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে।
আমার নেত্রী ঠিকই বাংলাদেশে তৈরি। এটাই রাজনীতি। সুতরাং প্রিয় আওয়ামী লীগের ভাইয়েরা যে কথা বলবো, সেই কথা বলার সুযোগ আমি মনে করি তাদের জন্য রেখে যায় নাই, যায় নাই। আমি আপনি ছোট ছিলাম, সেই যখন আমার বয়স 7 বছর ছিল, তখন থেকে আমরা ওবায়দুল কাদেরকে চিনতাম না? ওবায়দুল কাদেরকে চিনতাম।
হুম।
নোয়াখালীর জন্য সে একটা ওবায়দুল কাদের, আসামা আব্দুর রব, তারা বাংলা নোয়াখালীর জন্য একটা বাঘ ছিল, রাজনৈতিক নেতা ছিল। কি পাইছে এই ওবায়দুল কাদের সাহেব রাজনীতি করে? কি পাইছে জীবনে? তার শেষ বয়সে আসি কাউয়া পাইছে, এখন সে কাউয়া হয়েছে, কাউয়া এখন উদয় হয়ে গেছে। ঠিক আওয়ামী লীগ যে অভিশপ্ত দল, এটা তার আজকে বহিঃপ্রকাশ। বলেন কি পাইছে ওবায়দুল কাদের? আওয়ামী লীগের একজন প্রবীণ ব্যক্তি সুরঞ্জন সেনগুপ্ত জীবনে মরার আগে এমন একটা লাঞ্ছিত হয়েছে, কালো বিড়াল, কালো বিড়াল উপাধি পাই দুনিয়া থেকে বিদায়, বস্তা ভরা টাকা সহ। এটা অভিশাপ, এটা অভিশাপ আওয়ামী লীগের জন্য। সুতরাং আমরা গর্বিত, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আমরা গর্বের সাথে বলতে পারি, আসো প্রিয় আওয়ামী লীগের ভাইয়েরা, we are divide with you any subject, যে কোনো বিষয় তোমার সাথে ডিভাইড করবো, আসো, তুমি কোনটা নিয়ে কথা বলবো? কোনো কথা বলার সুযোগ নাই। সেদিন তোমরা আমাকে জোর করে আমাদেরকে কথা বলতে দাও নাই। আমরা যখন কথা বলছি তোমরা আমাদেরকে পুলিশ লেলিয়ে, আমরা যখন কথা বলছি তোমরা আমাদেরকে মামলা ঢুকিয়ে দিয়েছো। আজকে আমরা তোমাদেরকে কিছুই বলার দরকার নাই, কিন্তু তোমাদের মুখ থেকে আহ বাইর হবে না, বাইর হওয়ার সুযোগ নাই, সুযোগ নাই। পুলিশও লাগবে না, আর্মিও লাগবে না, বিডিআরও লাগবে না। তুমি তোমার মনসত্বের জায়গা থেকে আহ শব্দটা ব্যবহার করার একটু সুযোগ আছে বলেন? যে আমি গত 2 দিন আগে একটা টক শো দেখলাম, কোন মজুমদার কথা বলার আগে হারপিক দিয়া পড়েছে, হারপিক দিয়া পড়েছে।
হারুন ভাই, তাহলে ইনশাল্লাহ আমরা পরে আবার অন্য টক শো করব। আর আমরা প্রতি সপ্তাহে ট্রাই করব, প্রতি সপ্তাহে ট্রাই করব অ্যাটলিস্ট একটা করে শো করার জন্য, যেটা হচ্ছে আপনার সরাসরি যারা রুট লেভেলে কাজ করছে, কোনো নেতা টেতা না, মানে যারা রুট লেভেলে আছে তাদের বক্তব্য সামনে আনার জন্য, তাদের কথা কি, তাদের কোনো অভিযোগ থাকলে সেটার জন্যই আমরা একটা শো করবো ইনশাল্লাহ। আচ্ছা ভাই, তাহলে ভালো থাকেন।
অবশ্যই আপনি যে কোনো দরকার যে বিষয় বলুন, বক্তব্য বলুন আর কোনো ডিভাইডেড বলুন, এনিওয়ে আপনি যে কোনো বিষয়ে বলবেন আমি প্রস্তুত আছি। হামিদ ভাই আমার সম্বন্ধে জানে, অবশ্যই ইনশাআল্লাহ অংশগ্রহণ করব। আমি অনেকগুলো টক শোতে অংশগ্রহণ করছি, ভয়েস অফ পিপলে অধ্যাপক কলিমুল্লাহ স্যারের সাথে সহ অনেকের সাথে, ডক্টর ফজলুল হকের সাথে। আমার সবচেয়ে একটা টক শো সবচেয়ে পপুলার হয়েছিল মনে আছে কিনা যে প্রবাসীদের যদি ব্যাংকের মাধ্যমে টাকা না পাঠায় তখন ওই যে পুলিশ তার ফ্যামিলিদেরকে গ্রেপ্তার করত। ওইখানে আমি সর্বপ্রথম ওই প্রতিবাদটা তুলি, ওই টকশোটা আমারই ছিল।
আচ্ছা।
যেটার জন্য আমার উপরে অনেক চড়চাপটা আসছে, অনেক লক্ষ লক্ষ ভিউয়ার্স হইছে, অনেকে আমার ভয়েস গুলাকে চুরি করে নিয়ে TikTok এ ভয়েস বানাইছে। তা আমি ইনশাআল্লাহ আপনি এনিটাইম ব্রডকাস্ট খুলবেন, আমাকে শেয়ার করবেন বা হামিদ ভাইকে বলবেন, ইনশাআল্লাহ অবশ্যই অংশগ্রহণ করব। ধন্যবাদ আপনাকে।
আচ্ছা ঠিক আছে ভাই।
দাউদ ভাই।
আল্লাহ হাফেজ। ভালো থাকেন।
আল্লাহ।